Hello everyone, good morning. PRITIR PRITHIBI ব্লগের নতুন একটি পর্বে সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করি আমার প্রত্যেক বন্ধু খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন কিন্তু সকালবেলা, এই তো দেখতেই পাচ্ছেন চা নিয়ে বসে পড়েছি, আর ওদিকে ছেলে হাজব্যান্ড সবাই আছে, গল্প করছি, কথা বলছি।
এটাই তো বাবা মা থাকার একটা গুণ গো, যে ছত্র ছায়ার মতো আগলে রেখেছে ছাতার মতো বাবা মা সন্তানকে, আর সেটাই যেন পাই শেষ জীবন অবধি, বুক দিয়ে আগলে রেখে দেবো, এটাই হচ্ছে কথা, বুঝেছো?
তো ছেলের স্কুলে পরীক্ষা নিয়ে একটা সমস্যা হচ্ছে, তো সেই কারণে হেডমাস্টার মশাইকে আর কি ফোন করেছিল হাজব্যান্ড। তো সেটাই আর কি বলছে হাজব্যান্ড যে আমাদেরকেই কেন সব কিছু বলতে হবে, তুইও তো বলতে পারিস। তো সেটাই আর কি হাজব্যান্ডকে বলছি যে আমরা বাবা মা, আমাদের তো একটা কর্তব্য আছে। তো তুমি বলেছো তোমার কথাটা যতটা বেশি না গ্রহণযোগ্য হবে, যত বেশি গ্রহণযোগ্য হবে, ওর কথাটা কি তত বেশি গ্রহণযোগ্য হবে? হবে না। তো যাই হোক, এই সমস্ত কথাই আলোচনা হচ্ছিল। আর দেখুন না, মোচা কাটতে বসেছি, আমার বাবা দিয়ে গেছেন মোচা, কিন্তু আমি না আপনাদেরকে বলছিলাম, কিন্তু কথা হচ্ছে আমার ছেলে আর কি কম্পিউটারে ওই গান চালিয়ে দিয়েছে, তো সেই কারণে আর কি কপিরাইট এসে যাবে, তো সেই কারণে আমি আর কি ভয়েস অ্যাড করেই বলছি। আর এই মোচা জানেন, আমি না সকালে ঘুমাচ্ছিলাম যখন, ভাবছি যে আজকে তো কাজ হালকা আছে, থাক একটু দেরি করেই ঘুম থেকে উঠবো। তো না গো, কিন্তু আমি না ওই যখন মনে পড়ে গেছে যে ঘুমালে তো হবে না, মোচা কাটতে হবে, তো তাড়াহুড়ো করে উঠে পড়েছি জানেন। তো চলুন আর কি করা যায়, ঝটপট মোচা কেটে নিই, কেটে নিয়ে রান্নাবান্নার দিকে যেতে হবে।
তো রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। এখানে ভাত বসাবো, তার জন্য জলটা গরম বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আলু ভাজা, এখানে মোচা ভাপিয়ে নিয়েছি, এখানে একবার আলু ভাজা করেও নিয়েছি, এখানে শিম পেঁয়াজ কালি সিদ্ধ করে রেখে মানে ভাপিয়ে নিয়েছি, ভাজবো। আর এখানে হবে টমেটোর চাটনি। আর ফ্রিজে আছে মাছ, এখনও বের করা হয়নি, মাছটা ঝাল করবো। তো অনেকটা বেলা হয়ে গেছে, তো সেই কারণেই চটপট করে করছি, কারণ মোচা কুটতে গিয়েই অনেকটা সময় চলে গেছে, মোচা কুটতেই তো সময় লেগে যায়, তাই না? তোমার হাজবেন্ড আর ছেলে কিন্তু মোচা খেতে ভীষণ ভালোবাসে। মোচার ডালনা, তারপরে মোচার ওই বড়া বা চপ, এই সাথে জিনিস মোচা খেতে ওরা খুব পছন্দ করে। ওরা অন্যান্য সবজি অতটা খেতে চায় না, কিন্তু মোচা হচ্ছে ওদের একদম ফেভারিট ডিশ যাকে বলে। তো সেই কারণে একটু কষ্ট হলেও করি আর কি। আর বাবাও দিয়ে যান, আমাদের যেহেতু কলা বাগান আছে। তো চলুন রান্না বান্না করে নিই।
তো এখন বাজে হচ্ছে 11:30, আর এই তো ঘর বারান্দাগুলো ঝাড় দিচ্ছি, মোছামুছি করতে হবে তার জন্য, কারণ একবার যেতে হবে আমাকে ব্যাংকে। বহুদিন ব্যাংকের বইগুলো আপ টু ডেট করাই হয় না, আর কিছু টাকা পয়সা তোলারও ব্যাপার আছে, তো সেই কারণে মিস্ত্রিকে তো দিতে হবে, তো সেই কারণে আর কি যাব। কিন্তু অলরেডি এখন 11:30 বেজে গেছে, চটপট করে ঘরগুলো মুছে নিই। ওই আজকে খুব বেশি ভালো করে মুছবো না, সামনেটুকু মুছে ছেড়ে দেবো। আগামীকাল ভালো করে মুছবো, আগামীকাল আর কোথাও যাওয়ার ব্যাপার থাকবে না। তো রেডি হয়ে নিয়েছি, এবার বেরোনো যাক, কারণ অলরেডি 12টা বেজে গেছে। আলমারি টালমারি সব চাবি টাবি দিয়ে যেতে হবে, কারণ হচ্ছে বাড়িতে থাকবো না যেহেতু, কতক্ষণ লাগবে ব্যাংকের ব্যাপার বুঝতেই পারছেন। তো চলুন বেরোচ্ছি, ঘরটা লক করে দিলাম, কারণ যেহেতু বাড়িতে থাকবো না, সিঁড়ির নিচে আছে চটি, তো ওই দিক দিয়ে পড়ে একদম সিঁড়ির নিচে দিয়ে বেরিয়ে যাবো আর কি। হ্যাঁ, ওড়নাটা নিতে হবে তো তার মধ্যে। এই ওড়নাটা, এই জামার ওড়নাটা নিলাম না, কারণ এই ওড়নাটা না কাঁচা পরিষ্কার আছে, আর তো নোংরা করে কাজ নেই। এটা বাড়িতে যেটা ইউজ করি তো সেটাই নিয়ে নিচ্ছি। নিয়ে চলুন যাওয়া যাক। সংসারের সমস্ত কাজ মিটিয়ে বেরোতে গেলে না একটু বেলা হয়ে যায়, দেরি হয়ে যায় সব জায়গায়। তো ব্যাংকে গেলাম ঠিক কথা, কিন্তু কাজের কাজ আমার কিছুই হলো না, তো আপ টু ডেটও হলো না, আর টাকা তোলাও হলো না। তো এটিএম থেকেই তুলতে হবে অগত্যা, কিছু করার নেই। তো এসেছি একটা, এখন 10 বাজে, তো শাশুড়িটাকে ভাতটা দিয়ে নিই, দিয়ে ছাদে উপর ছাদটা গিয়ে পরিষ্কার করবো, তারপরে এসে স্নান দান করবো আর কি।
আর শীত যেহেতু চলে যাচ্ছে, তো গতকাল বানিয়েছিলাম পিঠে, তো গতকাল বানিয়েছিলাম, কিন্তু গতকালও আমার একটা পিঠেও খাওয়া হয়নি। আর আজকে সকালেও কাজের মধ্যে এত ব্যস্ত হয়ে গিয়েছিলাম, খাওয়ার সময়ই পেয়ে উঠিনি। মানে কাল দুপুরে খেয়েছি, আর এই আজকে হচ্ছে দুপুর এখন 1টা 10-15 মতো বাজে, এই এখন খাওয়ার সময় পাচ্ছি। মানে শরীরটা না আর বইছে না, এবার গা মাথা ঝিমঝিম করছে। তো ভাবছিলাম যে এসে একবারে স্নান দান করেই খাবো, কিন্তু না, পিঠেগুলোও নষ্ট হয়ে যাবে, আর রোদ্দুরে গিয়ে কাজ করতেও পারবো না, শরীর মানে মাথা টাথা ঘুরে যদি পড়ে যাই সর্বনাশ হয়ে যাবে, আমাকে দেখার মতো বাড়িতে কেউ নেই। তো যাই হোক, সেই কারণে আগে দুটো খেয়ে নিই, খেয়ে জল টল খেয়ে তারপর ধীরে সুস্থে যাব হচ্ছে কাজ করতে। আর পৌষ মাঘ মাসের বেলাতে যখন 4টের সময় স্নান করেছি, মিস্ত্রির দৃষ্টি লাগছিল যখন, আর এখন তো শীত কমেই গেছে, এখন তো 4টের সময় চান করাটা কোনো ব্যাপারই নয়। তো সেই কারণে একটু ধীরে সুস্থে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর হচ্ছে যাব ওপরে।
খাওয়া দাওয়া হলো, এবার যাচ্ছি উপরে, ওই চারতলার ছাদটা পরিষ্কার করতে হবে। তো ওটা আর পরিষ্কার করা হয়নি, মানে গতকাল অবধি জল দেওয়া হয়েছে, তো সেই জন্য আজকে থেকে আর জল দেওয়া হয়নি। তো সেই কারণে ভাবছি এবার ছাদটা একটু পরিষ্কার করে নিই টুকটুক করে। আর আজকে না অনেক দিন পর ভ্রুটা প্লাকড করেছি, দেখতে পাচ্ছেন? মানে সেই কালী পুজোর সময় করেছিলাম, কালী পুজোতেও না, দুর্গা পূজাতে করেছিলাম, আর এই এখন করলাম। কালী পুজোর পরপরই তো মিস্ত্রি লাগতে শুরু হয়ে গিয়েছিল, তো সেই কারণে আর এসবের দিকে ধ্যান দেওয়াই হয়নি। আর এই যে দেখুন না, আমাদের তো বাড়ির সামনেই পাকা রাস্তা, খুব ভালো লাগে এইখান থেকে দেখলেও, দু চারটে গাড়ি বসে বসে দেখলেও মনটা জুড়িয়ে যায় আর কি, কোথাও আর বাইরে বেরোতে লাগে না, এই হচ্ছে ব্যাপার। আর ওই যে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট মতো গ্রিন কালারের বাড়ি দেখা যাচ্ছে, ওই যে দেখুন, ওইখান দিয়ে কিন্তু আমাদের দুর্গাপুর হাইওয়ে এক্সপ্রেস দেখা যায়। এখন তো দেখা যাবে না দিনের বেলা, হ্যাঁ এখনও দেখা যাবে, তবে সূর্যের ছটা চোখে লাগবে, আর রাত্রের দিকে খুব ভালো বোঝা যায়, কারণ ওখান মানে দুর্গাপুর হাইওয়েতে যে সমস্ত আলোগুলো থাকে আর কি, বড় বড় যে হ্যালোজিন আলোগুলো লাগানো থাকে, তো ওগুলো পুরো দেখা যায়, গাড়িগুলো সব দেখা যায়, খুব ভালো লাগে। আমাদের এই চারতলার ছাদ থেকে দেখা যায়, এখান থেকে দেখা যাবে না, চারতলার ছাদ থেকে। তো চলুন।
তো এখানে না চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে অনেক ইট আছে জানেন তো, মানে এই যে চারিদিকে দেখুন না, এই যে প্যারাপিটে যে ডিজাইনগুলো করা হয়েছে, ওই যে গর্ত গর্ত মতো যে চৌকো বক্সগুলো হয়েছে, তো ওগুলো না ওই ইট দিয়ে, মানে ইট দিয়ে আর বালি দিয়ে মানে প্রথমে এ করেছিল আর কি, তারপর ওই এটা ডিজাইনটা তৈরি করেছে। তো সেই ইটগুলো সমস্ত সব এখানে ছাদের এদিকে ওদিকে রেখে ওরা চলে গেছে। তো এই ইটগুলোই এক জায়গায় মানে গুছিয়ে দু জায়গায় রাখবো, এক জায়গায় রাখলে এখন তো যেহেতু নতুন ছাদ, ছাদের উপরে একটু বেশিই প্রেশার পড়ে যাবে, তো দুদিকে সাইডে রেখে দেবো, রেখে দিয়ে তারপরে আর কি ঝাঁট দেবো ভালোভাবে ছাদটা। আর এই কাজগুলো করার জন্য না মানুষ মানে লোক লাগিয়ে করাও যায় না, কারণ অল্প স্বল্প কাজ, আর নিজেরা না করলেও নয়। আর হাজব্যান্ড যেহেতু সময় পায় না, বাড়ি থাকে না, ও যেহেতু কাজে যায়, তো সেই জন্য না আমাকেই করতে হয়। আর ছেলের পড়াশোনা আছে, ওকে বলেও লাভ নেই, আর ছোটো ছেলে পারবেও না, তো সেই কারণে আমাকেই এই অল্প স্বল্প করে আমিই করি। তো একদিনে না সবটা পারছি না, ওই অল্প অল্প করে করছি। এই ছাদটা করছি, এর আগে দু একদিন আগেই তিনতলার ছাদটা করেছি, তারপরে তিনতলার রুমটা করেছি, তিনতলার বারান্দা, তিনতলায় যে একটা বড় চাতাল বানানো হয়েছে, আমাদের ঠাকুর রাখার জায়গা করা হয়েছে, সেখানটা পরিষ্কার করেছি। এইরকম টুকটুক করে করছি জানেন তো, খুব বেশি মানে একদিনে করে উঠতে পারছি না। আর আমারও তো সংসারের কাজ আছে, সব দিক মেনটেন করে শাশুড়িকে ভাত দিয়ে আসা পর্যন্ত, তারপর আমার কিছুটা মানে খালি হই, তখন এদিকের কাজগুলো করতে পারি, এই হচ্ছে ব্যাপার। তো চলুন আস্তে আস্তে ধীরে ধীরে করে কাজগুলো করি। আর এখানে না রোদের প্রচণ্ড তাপ, নিচে কিন্তু বোঝা যাচ্ছে না যে এতটা পরিমাণ রোদ, কিন্তু এখানে না প্রচুর রোদের তাপ লাগছে, মাথাটা কীরকম ঘোরাচ্ছে জানেন তো, দুবার একবার যেন চোখ মুখগুলো ধোঁয়া মতো হয়ে যাচ্ছিলো। যদি না খেয়ে আসতাম কী অবস্থাটা হতো বলুন তো, মনে হয় পড়েই যেতাম মাথা ঘুরে। তো যাই হোক, চলুন টুকটুক করে কাজগুলো করতে থাকি।
তো এই দেখুন সব ইটগুলো এইখানে সব গুছিয়ে তুলে রাখলাম। এই যে, তারপরে এই যে এখানে, আর ধুলোগুলো না সব জড়ো করে রেখেছি, দেখুন না, এখানে এখানে আর এখানে। আর প্রচণ্ড রোদ্দুর, মাথাটা আমার ঘোরাচ্ছে মাঝে মাঝে। ছাদটা এখানে ঝাড় দিলাম, তো এইখানটা একটু বারান্দাটা ঝাড় দিয়ে নিই, পরিষ্কার লাগবে। আর এত ধুলো, এত ধুলো, বাবারে বাবা, মানে যখন ঝাড় দিচ্ছি তখন আবার কোথা থেকে যে এত ধুলো এসে যাচ্ছে তার নাই ঠিক। তো সব জায়গা তো মোটামুটি ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। এবার হচ্ছে নোংরাগুলো সব মানে তুলতে হবে। চলুন একটু বসে পড়ি। মানে ওপরের ছাদটায় যখন ঝাড় দিচ্ছিলাম, ইট টিটগুলো সরাচ্ছিলাম না, মাথা ঘুরছিল, এত রোদ্দুর, মানে খুব কষ্ট হয়ে গেছে। সারাদিন হাড় খাটুনি, মানে সংসারের তো এক খাটুনি আছেই, তারপর বাইরেটাও দেখতে হয়, তারপরে এই সমস্ত কাজগুলোও যে করতে হয় না, আমার খুব কষ্ট হয়ে যায়, চাপ হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, হাজব্যান্ড থাকে না, আর ওইভাবেই পড়ে থাকবে আমি যদি না করি। আর এগুলো না, এই অল্প স্বল্প কাজ, এগুলো মানুষ দিয়েও করানো যায় না। সে সারাদিনের কাজের রুজি গন্ডাটা নিয়ে নেবে, কিন্তু এইটুকু অল্প কাজ। তো যাই হোক, সেই হিসেবেই নিজেদের একটু কষ্ট করে করা। তো তারপরেও যদি বাড়ির মানুষ বলে, বিশেষত আমার শাশুড়ি হাজব্যান্ডের কাছে নালিশ করে, মানে তার ছেলের কাছে, সারাদিনে কি করে, ওই তো দুটো রান্না করে, দুটো ঘর মোছে আর দু চারটে থালা বাসন মাজে, এটার কোনো কাজ হলো? আমরা কি এ কাজ করিনি? মানে এই ওনার বক্তব্য, ওনার কথা। তো যাই হোক, হাজব্যান্ডও ভাবেছে সত্যি তাহলে বোধহয় সেই কাজই করে। কিন্তু এই যে একটা মিস্ত্রি লাগার পরে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন এই সমস্ত কাজগুলো করতে না খুব কষ্ট লাগছে, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। এইগুলো উনি বোঝেন না, শাশুড়িটা আমার ঠিক নয়, তো সেই কারণে না। অথচ উনিই আবার আমার সেবার যত্ন পাওয়ার জন্য উৎসুক আর কি, যে বৌমা সেবা করবে, যত্ন করবে, মুখে তিনবেলা চারবেলা মুখের সামনে খাবার ধরবে, ওনার এটাই আর কি কাম্য। অথচ উনি আমার একটু মানে মন বোঝেন না বা মুখের দিকে তাকিয়ে কোনো কথা বলেন না। তো কী আর করা যাবে, সবই হচ্ছে এই জায়গার খেল, তাই না? চলুন এবার নোংরাগুলো তুলে স্নান টান করবো। আজকে আর বেশি কথা বলছি না, আর আজকে মানে ভিডিও আর বড়ও করছি না, এখানেই শেষ করছি। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসছি, টাটা।